আলোচনার প্রারম্ভে আমি কোরআনুল কারীমের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেটি সূরা আ'লার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। দুনিয়ার মানুষের স্বভাব হচ্ছে তারা দুনিয়ার জীবনটাকে অগ্রাধিকার দেয় আখিরাতের জীবনের উপর। দুনিয়ার উপস্থিত নিয়ামতের উপর মানুষ ধোঁকা খেয়ে আখিরাতের সীমাহীন নিয়ামতকে মানুষ ভুলে যায়। দুনিয়ার নগদ নিয়ামতের ফেরে পড়ে মানুষ আখিরাতের সীমাহীন সুবিশাল সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ নিয়ামতকে মানুষ ছেড়ে দেয়, ভুলে যায়। এজন্য আল্লাহ তাআলা সূরা আ'লার এক আয়াতের মধ্যে বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, অগ্রাধিকার দাও। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করে দিচ্ছেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, তোমাদের জন্য দুনিয়ার জীবন থেকে আখিরাতের জীবন হচ্ছে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। আখিরাতের জিন্দিগির দুইটা গুণ, দুনিয়ার জীবন থেকে সেটা সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ। আখিরাতের নিয়ামত, সুখ, শান্তি কোনো কিছু দুনিয়াতে কল্পনা করা যায় না, তুলনা করা যায় না। দ্বিতীয় গুণ হচ্ছে আবকা, এবং সেটা চিরস্থায়ী। দুনিয়ার সুখ, শান্তি, আরাম, আয়েশ, ক্ষমতা এগুলো হারিয়ে যাওয়ার, ছুটে যাওয়ার, বিলীন হয়ে যাওয়ার, ধ্বংস হয়ে যাওয়ার ভয় থাকে। কিন্তু আখিরাতের কোন নিয়ামত, কোন সুখ শান্তি এটা হারিয়ে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার, ধ্বংস হয়ে যাওয়ার কোনো আশঙ্কা নেই। হারিয়ে যাওয়া, ধ্বংস হওয়া এই সকল দুনিয়াবি ত্রুটি বিচ্যুতি থেকে আখিরাতের সব কিছুকে আল্লাহ তাআলা মুক্ত রেখেছেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে ক্ষমতা যেমন আছে, ক্ষমতা চলে যাওয়া, হারিয়ে যাওয়ার ভয়ও আছে। এই দুনিয়াতে কোনো ব্যক্তি তার ক্ষমতাকে চিরস্থায়ীভাবে পাকাপোক্ত করে রাখতে পারে না। দুনিয়ার সুখ শান্তিও এটা কারোর জন্য চিরস্থায়ী হয়ে আসে না। দুনিয়ার অর্থ সম্পদ এটাও কারোর জন্য চিরস্থায়ী হয়ে আসে না। আমরা দেখেছি আমাদের সমাজে এই 30, 40, 50 বছর, 60 বছরের জিন্দিগিতে কত মানুষ না খেয়ে জীবন যাপন করতো, আজকে কোটি কোটি টাকার মালিক। আবার কত মানুষ বিলাসী আয়েশি জীবন যাপন করতে আজকে অনাহারে জীবন যাপন করছে। এক সময়কার দাপুটে বলবান যুবক আজকে অক্ষম, দুর্বল, অসহায় বৃদ্ধ। আজকের ক্ষমতাসীন আগামীকালকের ফেরারি। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য আখিরাতের যে জিন্দেগি রেখেছি, যে জীবন রেখেছি, সেটার এক নাম্বার গুণ হচ্ছে এটা দুনিয়ার সকল কিছুর চেয়েও শ্রেষ্ঠ, উত্তম। আখিরাতের জান্নাতের কোন নিয়ামতের তুলনা এই পৃথিবীর কোন নিয়ামতের সাথে তুলনা হয় না। ওয়া আবকা, এবং সেটা চিরস্থায়ী, সেটা কখনো ছুটে যাওয়ার, হারিয়ে যাওয়ার, নষ্ট হওয়ার, ধ্বংস হওয়ার এ সকল আশঙ্কা থেকে মুক্ত, পবিত্র। আখিরাতে তোমাদেরকে যা দেওয়া হবে সেটা তোমাদের থেকে কখনো ছিনিয়ে নেওয়া হবে না। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ওলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, আই সাওয়াবুল্লাহি ফিদ দারিল আখিরা, আল্লাহ তাআলা বিশ্বাসীদের জন্য, আল্লাহর অনুগত বান্দাদের জন্য আখিরাতে যে প্রতিদান রেখেছেন, আই সাওয়াবুল্লাহি ফিদ দারিল আখিরা, আখিরাতের জিন্দেগিতে খায়রুম মিনাদ দুনিয়া, এটা দুনিয়ার সকল কিছুর চেয়ে উত্তম, শ্রেষ্ঠ, ওয়া আবকা, এবং চিরস্থায়ী। এখন দুনিয়ার জীবন থেকে আখিরাতের জীবন কত দামি, কত শ্রেষ্ঠ, সেটি আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুস্পষ্ট করে দিয়েছেন, জগৎবাসীকে জানিয়ে দিয়েছেন। দুনিয়ার তুলনায় আখিরাতের মূল্য কত বেশি? আমাদের দেশে সবচেয়ে মূল্যবান সম্পদ যদি বলা হয় তাহলে সেটা হচ্ছে আমাদের দেশে রাজধানীর গুলশান কিংবা বনানী। সেটা কত দামি? হয়তো আমাদের এ এলাকায় 1% জমির দাম যদি হয় 10 লাখ, 20 লাখ, 50 লাখ, গুলশানের 1% জমির দাম না হয় 1 কোটি, না হয় 5 কোটি, না হয় 10 কোটি, সেটাও মানুষের পক্ষে কেনা বেচা করা সক্ষম, সম্ভব, এবং সেটা চলে আসছে, হয়ে আসছে। কিন্তু আখিরাতের মূল্য কত বেশি সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেন। হাদিসখানা বুখারীর মধ্যে নকল করেছেন। আল্লাহর নবীর সাহাবী হযরত সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নিশ্চয় আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাউদিউ সাউতিন ফিল জান্নাহ, জান্নাত কত দামি তার একটা দৃষ্টান্ত আল্লাহ রাসূল দুনিয়াবাসীকে দিয়ে যাচ্ছেন। মাউদিউ সাউতিন ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে একটি চাবুক রাখার পরিমাণ জায়গা। চাবুক চিনেন তো? আগেকার রাজা বাদশারা ব্যবহার করত মানুষকে শাস্তি দেওয়ার জন্য। একটা চাবুক রাখার পরিমাণ জায়গা, চাবুক রাখতে যতদূর জায়গা দখল করে, মাউদিউ সাউতিন ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে একটা চাবুক রাখার পরিমাণ জায়গা, তার দাম কত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এ দুনিয়া এবং দুনিয়ার মধ্যস্থিত যত সম্পদ আছে সব কিছুর চেয়েও দামি। বলি সুবহানাল্লাহ। আপনার কত দামি সম্পদের প্রয়োজন? আমাদের তো চিন্তা থাকে, বাঙ্গড্ডা যদি একটা বাড়ি করতে পারি, তখন স্বপ্ন থাকে একটা কুমিল্লায় বাড়ি করার। কোন রকম কুমিল্লা যদি একটা করতে পারি, তাহলে ঢাকায় একটা বাড়ি করার। এর চেয়েও বেশি হলে না হয় লন্ডনে বাড়ি করার ইচ্ছা থাকে, কিংবা কানাডাতে। কিন্তু তার মূল্য কত? তার মূল্যের একটা সীমানা আছে। জান্নাতে আল্লাহ তাআলা আপনাকে যে সম্পদ দিবেন তার প্রত্যেকটা চাবুক পরিমাণ জায়গার মূল্য দুনিয়া নীল আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে তার মধ্যস্থিত সকল সম্পদ সহ তার চেয়ে অনেক অনেক বেশি দামি। বলি সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হতে পারে, জান্নাতে এত দামি জায়গা, আমার আপনার জন্য কতটুকু জায়গা আল্লাহ তাআলা দিবেন? কেউ বলতে পারেন আমার তো অনেক সম্পদের প্রয়োজন, কারণ আমাদের দেশে সম্পদের জন্য তো সব কাটাকাটি, ছোড়াছুড়ি, মারামারি। এখন প্রশ্ন হতে পারে, আমার তো জায়গা জমি একটু বেশি লাগবে, সম্পদ বেশির প্রয়োজন, আল্লাহ তাআলা জান্নাতে আমাকে কতদূর সম্পদ দিবেন? জান্নাতে আপনি কতদূর সম্পদের মালিক হবেন তার জন্য একটা দৃষ্টান্ত, এটাও বুখারী এবং সুনান তিরমিজির মধ্যে হাদিসখানা নকল করা হয়েছে।
সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহর প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন জান্নাতীকে কত বিশাল, কত সুবিশাল জায়গা দেওয়া হবে, তার একটা দৃষ্টান্ত বিশ্বনবী হাদিসের মধ্যে দিয়েছেন। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহর নবী ইরশাদ করেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারা, জান্নাতের মধ্যে এক একটি গাছ হচ্ছে এত সুবিশাল, ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিয়াতা সানা, এক একটা গাছ জান্নাত আপনার কত বড় সেটা বুঝার জন্য আল্লাহ রাসূল একটা উপমা দিয়েছেন যে জান্নাত কত বড় সেটা তোমার চিন্তা করার প্রয়োজন নাই, জান্নাতের মধ্যস্থিত, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যে বৃক্ষ রেখেছেন সে বৃক্ষটা কত বড়, ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিয়াতা সানা, এক একটা গাছের ছায়াতলে কোন আরোহী ব্যক্তি তার বাহন নিয়ে একাধারে 100 বছর পর্যন্ত আরোহণ করতে থাকবে, কিন্তু এক একটা গাছের ছায়াতল অতিক্রম করতে পারবে না। বলে সুবহানাল্লাহ। তাহলে এক একটা গাছ যদি এত সুবিশাল হয়, জান্নাতটা কত সুবিশাল সেটা চিন্তা করার সুযোগ আছে? এর চেয়েও কি বেশি জায়গা জমির প্রয়োজন আছে আমাদের? এখন গাছ তো এত সুবিশাল, গাছটা কিসের তৈরি, গাছটা কত দামি? তিরমিজির অন্য হাদিসের মধ্যে এসেছে, ইন্না ফিল জান্নাতে শাজারা ইল্লা ওয়াসাকুহা মিন যাহাব। জান্নাতের গাছগুলা কত দামি, কত মূল্যবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মধ্যে এমন কোন গাছ নেই যার শিকড়গুলো স্বর্ণ দ্বারা তৈরি নয়। বলি সুবহানাল্লাহ। প্রত্যেকটা বৃক্ষের শিকড় কাণ্ড সেগুলো হবে স্বর্ণের তৈরি। সুবহানাল্লাহ। গাছের শিকড় যদি স্বর্ণ দিয়ে তৈরি হয়, তাহলে জান্নাতটা কত দামি, আপনার আমার প্রাসাদটা কত মূল্যবান, সেটি চিন্তা করে কল্পনা করার সুযোগ আছে? জামে তিরমিজির অপর বর্ণনা এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতে মিয়াতা দারাজা, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা 100টি স্তর রেখেছেন। মা বাইনা দারাজাতাইনি কামা বাইনা সামাই ওয়াল আরদ, এক একটা স্তর থেকে অপর স্তরের ব্যবধান হচ্ছে পৃথিবী জমিন থেকে আসমান পর্যন্ত যত দূরত্ব তত দূরত্ব। বলি সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী বলেন, ওয়াল ফিরদাউসু আ'লাহা দারাজা, 100টি জান্নাতের স্তরের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্তর হচ্ছে জান্নাতুল ফেরদাউস। 100 স্তরের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্তর হচ্ছে জান্নাতুল ফেরদাউস। ওয়ামিনহা তুফাজ্জারু আনহারুল জান্নাতিল আরবাআ, যেখান থেকে আল্লাহ তাআলা জান্নাতের নহর, চারটি নহর প্রবাহিত করেছেন। ওয়ামিন ফাওকিহা ইয়াকুনুল আরশ, এবং তার উপরে আল্লাহ তাআলার আরশ বিরাজমান। এজন্য আল্লাহ রাসূল বলেন, ফাইজা সাআলতুমুল্লাহা ফাসালুহুল ফিরদাউস, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত কামনা করো, জান্নাতুল ফেরদাউস কামনা করো। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, এখন প্রশ্ন হতে পারে, জান্নাত এত দামি, তার মধ্যস্থিত নিয়ামতগুলো এত মূল্যবান, আমার আপনার মতো ছোটখাটো এ দুনিয়ার সামান্য মানুষ, কেউ কালো কেউ শ্যামলা, এত দামি জান্নাতের মধ্যে আমার আপনার মতো মানুষ ঢুকলে কেমন দেখাবে? জান্নাতের মধ্যে কোনো কালো মানুষ ঢুকবে না, কোনো বৃদ্ধ মানুষও জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। জামিউ তিরমিজির মধ্যে এসেছে, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্না আউওয়ালা জান্নাতিন ইয়াদখুলুনাল জান্নাতা ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে সর্বপ্রথম যে দলটি জান্নাতের মধ্যে প্রবেশ করবে, যাদেরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করার সুযোগ দান করবেন, দাউ উজুহিম আলা মিসলি দাউইল কামারি লাইলাতাল বদর, তাদের চেহারাটা কেমন হবে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বর্ণনা দিচ্ছেন। তাদের চেহারাটা কত সুন্দর হবে সেটা আল্লাহ রাসূল বর্ণনা দিচ্ছেন। দাউ উজুহিহিম, আলা মিসলি দাউইল কামারি লাইলাতাল বাদরি। প্রথম যে দলকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করার সুযোগ দিবেন, তাদের চেহারাটা হবে পূর্ণিমার রাতের চাঁদের ন্যায় উজ্জ্বল। বলি সুবহানাল্লাহ। কোন কালো মানুষ, বেটে মানুষ, খাটো মানুষ, দুনিয়ার কোন দোষ ত্রুটি নিয়ে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ তো গেল প্রথম দলের কথা। ওয়াজ-জুমরাতুস সানিয়াতু, দ্বিতীয়বার যে দলটিকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করার সুযোগ করে দিবেন, তাদের চেহারাটা হবে আহসানি দুররিন কাউকাবিন মিনাস সামা, আকাশের মুক্তার মতো ঝলমলে যে তারকারাজি, ওই তারকারাজির মতো চেহারা, উজ্জ্বল চেহারা বিশিষ্ট হবে দ্বিতীয়বার যারা জান্নাতে প্রবেশ করবে। বলি সুবহানাল্লাহ। এত সুন্দর সুশ্রী আল্লাহ তাআলা সুন্দর সুপুরুষ করে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। শুধু তাই নয়, তাই নয়, দুনিয়ার সামান্য সুন্দরী নারী দেখলে আমরা বেহাল হয়ে যাই, মাতাল হয়ে যাই। জান্নাতীদের জন্য, যারা দুনিয়াতে আল্লাহর দেওয়ায় চোখকে হেফাজত করবে, তাদের জন্য আল্লাহ জান্নাতের মধ্যে কেমন নারী রাখবেন, কেমন রমণী রাখবেন? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন যে জান্নাতের মধ্যে প্রত্যেকটা পুরুষের জন্য জাওজাতান, দুইজন করে আল্লাহ তাআলা রমণী রাখবেন, সুন্দর নারী রাখবেন। এদের সৌন্দর্য কেমন হবে? লিকুল্লি জাওজাতিন সাবউনা হুল্লা, যে তাদের সামনে ওই জান্নাতি রমণীগুলোকে উপস্থাপন করা হবে, তাদের দেহের মধ্যে 70 জোড়া কাপড় দিয়ে আল্লাহ তাআলা আবৃত করে রাখবেন, ঢেকে রাখবেন। সুবহানাল্লাহ বলবেন না? 70 জোড়া কাপড় দিয়ে তাদেরকে আবৃত করে রাখবেন, ঢেকে রাখবেন। ইউরা মুখু সাকিহা মিন ওয়ারাইহা, ওই 70 জোড়া কাপড়ের ভিতর থেকে তাদের পায়ের নালার যে শুভ্রতা, যে সৌন্দর্য, সেটা দেখা যাবে। বলি সুবহানাল্লাহ। কত সুন্দর করে আল্লাহ তাআলা জান্নাতকে সৃষ্টি করেছেন। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা।
তোমাদের জন্য আখিরাতের জীবন এটা হচ্ছে সর্বোত্তম। দুইটা গুণ আখিরাতের জীবনের মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন। এক নাম্বার হচ্ছে দুনিয়ার চেয়েও এটা অনেক উত্তম, বরং আখিরাতের জান্নাতের কোন নিয়ামতের সাথে দুনিয়ার কোন নিয়ামত কল্পনা করা যায় না, উপমা করা যায় না। দুনিয়ার কোন চোখ দিয়ে জান্নাতের নিয়ামত দেখার মতো সুযোগ নাই। দুনিয়ার কোন হৃদয় দিয়ে জান্নাতের নিয়ামতের সৌন্দর্য কল্পনা করার মতো কোনো সেই সুযোগ আল্লাহ তাআলা রাখেন নাই, সেটা বোঝার মতো কোনো ক্ষমতা নাই মানুষের। আখিরাতের কোন নিয়ামত সেটা শুনে সেটা সম্পর্কে পরিপূর্ণ আত্মস্থ হওয়া এটাও মানুষের পক্ষে সম্ভব নয়, বরং আখিরাতের প্রত্যেকটা নিয়ামত অকল্পনীয়। সাথে হচ্ছে দুনিয়ার মধ্যে যা কিছু আছে, ক্ষমতা থেকে শুরু করে অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, সব কিছু হারিয়ে যাওয়ার, ছুটে যাওয়ার, ধ্বংস হওয়ার ভয় প্রতিনিয়ত থাকে। আল্লাহ তাআলা আখিরাতের প্রত্যেকটা নিয়ামতকে এই সমস্ত ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত রেখেছেন।